এখন কিন্তু মেলা মাঠের এই মানে জোনটাতে আছি, নাগরদোলনা গলি এই জোনটাতে আছি। তো এখানে মোটামুটি সব কিছুই সেটিংসের কাজ প্রায় কমপ্লিট, এখন মাত্র লাইটিংয়ের কাজ হচ্ছে। ছোট সার্কাস, বেশি বড় নয়। এদিক এই যে আজকে থেকে চালু, আজকে থেকে শুরু 8ই নভেম্বর। কি পপুলার সার্কাস চিত্রাহার। চলো একটু ভিতরে যাই দেখি চিত্রাহার। এমজেন স্টেডিয়ামের মাঠে চলে আসছে। এই নাগরদোলনা কিন্তু আজকে থেকেই স্টার্ট হয়ে যাবে। এবার কিন্তু একটু অন্য ধরনের অন্যান্য কিছু আসছে, চলো দেখা যাক এক এক করে। এই চলো যে মৎস্যকন্যা, আর বাচ্চাদের কিছু রাইড কিন্তু চলে আসছে, সব কিছু টুকিটাকি। যদি মৃত্যুকূপ যদি আসতো, এই মৃত্যুকূপ আসলে সবথেকে বেশি মজাদার হয়। এগরোল ফুচকার দোকান কিন্তু সবাই চলে আসছে। হ্যালো ফ্রেন্ডস, কোচবিহার রাসমেলার ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তোমাদেরকে এর আগে কয়েকটি ভিডিও কোচবিহার রাসমেলার ভিডিও প্রস্তুতি মানে প্রিপারেশন তোমাদেরকে দেখিয়েছি। তো কী কী দেখেছি একবার বলে দিচ্ছি। প্রথম ভিডিও তোমাদেরকে দেখেছি কোচবিহার রাসমেলা যে শুরু হচ্ছে সেটার ভিডিও, সেকেন্ড ভিডিও কোচবিহার রাসমেলা সাংস্কৃতিক মঞ্চে কারা কারা গান গাইতে আসছেন, তারপরে আরও ছোটো ছোটো করে প্রস্তুতি ভিডিও দেখেছি। তো আজকে তোমাদেরকে রাসমেলা যে নাগরদোলনা গলি যেটা বলে পরিচিত, সেইখানে আমি চলে আসলাম। এখানে মোটামুটি সব কিছুই সেটিংসের কাজ প্রায় কমপ্লিট, এখন মাত্র লাইটিংয়ের কাজ হচ্ছে, সেটিংসের কাজ হচ্ছে, এখনও চালু হয়নি। মোটামুটি আজ হলো 8ই নভেম্বর, চালু হতে হতে মোটামুটি 9 তারিখ বা আগামীকাল থেকে হয়তো এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এটা কনফার্ম 9 নভেম্বর থেকে চালু হয়ে যাবে। তো কী কী আসছে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো পিছনে কিন্তু দেখাই যাচ্ছে, দেখো পিছনে মোটামুটি দেখাই যাচ্ছে, আর পিছনে কিন্তু নাগরদোলনা চলে আসছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এবার এক এক করে দেখাচ্ছি কি কি আসছে। এবার কিন্তু একটু অন্য ধরনের অন্যান্য কিছু আসছে, চলো দেখা যাক এক এক করে। তো ফ্রেন্ডস, এখন কিন্তু মেলা মাঠের এই মানে জোনটাতে আছি, নাগরদোলনা গলি এই জোনটাতে আছি। তো এখানে এখন বিশেষ কাজ বলতে হলো বাকি হচ্ছিল যে এই যে মাঠের মধ্যে প্রচণ্ড পরিমাণে তোমরা ঘাস দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই ঘাসের মোটামুটি এখানে কিন্তু কার্পেট এখন পৌরসভার তরফ থেকে কার্পেট দেওয়া হবে নাকি, কারণ এতটা পরিমাণে ঘাস। যাই হোক, দেখা যাক। আর এদিকে কিন্তু একটি নাগরদোলনা দেখা যাচ্ছে, এই নাগরদোলনা কিন্তু আজকে থেকেই স্টার্ট হয়ে যাবে। আজ হলো 8ই নভেম্বর। আর প্রাইস কিন্তু মোটামুটি দেখছি সমস্তটা প্রাইস 100 টাকা করে করা আছে, মানে গতবারও মানে 100 টাকায় ছিল নাকি আমার ঠিক খেয়াল নেই, যাই হোক 100 টাকা করেই আছে। চলো তোমাদের একটু সামনে দিয়ে এগিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ডস, পিছনে যে তোমরা একটি প্যান্ডেল দেখতে পাচ্ছ না, এটা কিন্তু কোচবিহারে যারা যারা একটু মানে নাচানাচি দেখতে আসো নাকি চিত্রাহার, তো এই চিত্রাহারে কিন্তু এখানে চলে আসছে এবার চিত্রাহার। চলো একটু ভিতরে যাই দেখি চিত্রাহার। চিত্রাহারে এখানে যারা যে এন্টারটেনমেন্ট আর কি ড্যান্স হয়ে থাকে আর কি, সেসব কিন্তু এখানে কিন্তু তারা আর কি কাজ করছে আর কি। আর এদিকে কিন্তু নাগরদোলনা, নাগরদোলনা একটা, আর এদিকে দুইটা নাগরদোলনা চলে আসছে, নৌকা ওখানে একটা, আর পিছনে পিছনে একটি নৌকা আছে। তোরা তোরা ব্রেক ড্যান্স সবগুলোই দুটো দুটো করে। চিত্রাহার মোটামুটি দুইটা আসছে, ওদিকে একটা আছে, আর এদিকে এখানে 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 একটা আছে, এদিকে চলে যাবো। কোচবিহারে একটি নতুন কিছু দেখলাম, মৎস্যকন্যা, মৎস্যকন্যা চলে আসছে। চলো মৎস্যকন্যা কোথায় বসেছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে পাশে আবার আরেকটি নতুন কিছু আসছে, ভুতুরে গুহা, তো সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিব। তো চলো দেখা যাক। এদিকে কিন্তু জলপরি, মানে এখানে যে ওদের যে ব্যানার ফেস্টুন নিয়ে ঢুকছে আর কি ভিতরে। এদিকে কোচবিহার পৌরসভার পানীয় জলের ব্যবস্থা এখানে রাখা আছে। তো ওদিকে যাই, ওদিকে তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই হচ্ছে যে মৎস্যকন্যা, তোমরা চলে আসবে দেখবা। ওদিকে যে নাগরদোলনা যে গলিটা, এদিক দিয়ে চলে আসবে, একদম শেষে কিন্তু এই যে মৎস্যকন্যা, এই যে ব্যানার কিন্তু এখানে দেওয়া আছে। কাজ হচ্ছে এখানে। আর বাচ্চাদের কিছু রাইড কিন্তু চলে আসছে, সব কিছু টুকিটাকি।
তো সব থেকে মানে বেশি মানে জমজমাট হয়ে ওঠে রাসমেলা যদি মৃত্যুকূপ যদি আসতো, এই মৃত্যুকূপ আসলে সবথেকে বেশি মজাদার হয়। এই বাইকের এত শব্দ, বাপরে বাপ, বাইক বা যে মারুতি 800, যে মারুতি সুজুকি 800 প্রথম মডেল, সেই গাড়িতে যে মৃত্যুকূপ মানে ভিতরটা যে গোল করে ঘোরে, হিন্দিতে মদ কা কুয়া, সেটা আসলে বেশি মজা হতো। আর পিছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পেন্ডুলাম মানে সুনামি, সুনামি যে রাইড, এর নাম কিন্তু সুনামি দেওয়া আছে। এটা মোটামুটি একবার উপরে উঠে উঠে একবার ঘুরে যায়, এটা চলে আসছে। আর নাগরদোলনা মোটামুটি দুইটা নাগরদোলনা, দুইটা নৌকো, তারপরে সব কিছু দুইটা দুইটা করেই আসছে। তো এন্টারটেনমেন্ট ভরপুর। দেখো এতে কিন্তু এগরোল ফুচকার দোকান কিন্তু সবাই চলে আসছে। দেখো চারিদিকে এগরোল ফুচকা। তো ফ্রেন্ডস এখন তোমাদেরকে একবার যেখানে সার্কাস চলে আসে, কি সার্কাস আসলো সেটা একবার দেখার বিষয়। চলো দেখা যাক, সার্কাসের মাঠের সামনে আমি যাচ্ছে। আমরা চলে আসলাম কোচবিহার সাংস্কৃতিক যেখানে আর কি মাঠ,
2000 অস্ত্র লয় করে উঠিল তোমার কাছে নত হয়েছে কবিতা। আমাদের উত্তর করি কবিতা কি এবং কবিতা কেন।
এনজেন স্টেডিয়ামের মাঠে চলে আসছি।
কবিতা কবিরাই বোঝেন যে কবিতা তাকে কি করে বাঁচতে সাহায্য করে।
এখানকার ভিউ তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, চলো।
যাই হোক, আর ভূমিকায় না গিয়ে আমি প্রথম কবি মৃগাঙ্ক চক্রবর্তীকে এখানে মঞ্চে কবিতা পাঠ করার জন্য অনুরোধ করছি। মৃগাঙ্ক চক্রবর্তী আসুন।
যে কবিতাটি পড়ব তার আগে কিছু বলা দরকার কথা, সেটা হচ্ছে মানুষের যেমন দুঃখ হয়, তাহলে কি কাকেদেরও দুঃখ হয়? চলুন সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করি।
সুবিখ্যাত চপ,
লিখছি তাই 2017 সালে সেটাই পাঠ করছি, নাম কাকের দুঃখ।
টাটকা তাজা, খেতে মজা। খেতে হবে বারবার।
ভুল ত্রুটি
দেখাবো যে কি সার্কাস এইবার কোচবিহার রাসমেলায় আসলো। চলো এবার সার্কাসের মাঠে আর কি, বা এই যে সার্কাস মাঠে চলে ভিতরে যাচ্ছি। ছোট সার্কাস, বেশি বড় নয়। এদিক দিয়ে কিন্তু রাসমেলা যে নাগরদোলনা যায়, নাগরদোলনা গলি, সেটাও কিন্তু যাওয়া যায়।
আজ থেকে চালু, আজ থেকে শুরু আরম্ভ।
এই যে আজকে থেকে চালু, আজকে থেকে শুরু, 8ই নভেম্বর।
আজকে থেকেই চালু, আজকে থেকেই শুরু, আজকে থেকেই আরম্ভ।
আগেরবার কিন্তু একটা ভালো সার্কাস আসছিল, সেটা কিন্তু একটা ভিডিও করেছিলাম বিস্তারিতভাবে, এইবার আর করিনি।
মনে রাখবেন, আজ সার্কাসের উদ্বোধন দেখতে পারবেন ঠিক সন্ধ্যে 6:30টা থেকে।
পপুলার সার্কাস।
Popular circus, popular circus.